হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমি মৌটুসী, আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। আজকে সন্ধেবেলা থেকে, সন্ধে পেরিয়ে রাতের দিকে যাচ্ছে এখন। আমি ডিনার বানাচ্ছি আজকে ঘুগনি, ঘুগনি আর রুটি থাকবে রাতে। আর দেখো ঘুগনিটা হয়ে গেছে। ঘুগনি রেসিপিটা আজকে শেয়ার করতে পারলাম না, তার কারণ ফোনে না একদম চার্জ ছিল না। সারাদিন তো ভিডিও করি, তারপরে এডিট করি, ফোনটা চার্জটা কমে গেছিলো, খেয়াল করিনি, সেই জন্য ভাবলাম চার্জটা দিয়ে আসি। তো ঘুগনি রেসিপি অনেকবার শেয়ার করেছি আমার চ্যানেলে, সেই জন্য সেরকম গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হলো না, সেই জন্য আর শেয়ার করলাম না। তারপর রুটি করছি রাতের খাবারের জন্য। তো রুটি দিয়ে ঘুগনি খেতে বেশ ভালো লাগে। আর আজকে ঘুগনিটা করেছিলাম নিরামিষ, একদম নিরামিষ করেছিলাম। রুটি বানাতে বানাতে দু লাইন গানও গেয়ে নিলাম। তো আমি এরকম করেই থাকি বন্ধুরা, যখন কাজ করি, নিজের মনে যখন কাজ করি আর মনটা যখন খুব ভালো থাকে, মনে কোনো রকম দুশ্চিন্তা না থাকে, তখন আমি এরকম গান গাইতে গাইতে কাজ করি। সেটা ঘরের কাজই হোক বা রান্নাই হোক। হয়তো গলাটা খুবই খারাপ, তো আমি যেরকমই গলা হোক আমি কিন্তু গান করতে ভীষণ ভালোবাসি, গান শুনতে তো ভীষণ ভালোবাসি। তো যখনই যেই গানটা মনে আসে আমার, সেটাই দু লাইন করে গেয়ে ফেলি কাজ কাজ করার সময় আর কি। তো আমি জানি অনেকেই তোমরা হয়তো করো, তো আমি করি, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। ভাবলাম ক্লিপটা ডিলিট করে দেবো না রাখবো, তারপর রেখেই দিলাম। আর আজকে নিরামিষ ঘুগনি বানিয়েছি, তারও একটা কারণ আছে। ইচ্ছে হলো যে পেঁয়াজ রসুন খাবো না, এখন এত বর্ষা হচ্ছে তাও কিন্তু মানে গরম কমছে না, তার মধ্যে পেঁয়াজ রসুন দিয়ে করলে না আবার পরের দিন শনিবার, শনিবার দিন যদি একটু ঘুগনি তো থাকবেই, যখনই আমি ঘুগনি বা তরকা রাতে বানাই তখন পরের দিন থেকে যায়, সেটা আবার সকালবেলা জলখাবারে হয়ে যায়। যেহেতু কালকে শনিবার নিরামিষের দিন, সেই জন্য আজকে আর পেঁয়াজ রসুন দিয়ে ঘুগনিটা বানাইনি। আর এখন দেখছো এখানে কিচেনে যে টাওয়াল, তারপরে যেটা ওয়াইপ আছে, সেগুলো সব গরম জলে আমি ফোটাচ্ছি। একটু সার্ফ দিয়েছি, সার্ফ দিয়ে সব কিছু ফুটিয়ে নিয়েছি। তিন চার দিন অন্তর অন্তরই এটা আমি করি, সপ্তাহে দুদিন করি বলতে পারো। আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে। ডিনার করে আমি এই সমস্ত কাজগুলো করি। এখানে পাশে আবার জল বসালাম, বিছানার চাদরটা ভিজিয়ে রাখবো রাতে, অল্প কুসুম কুসুম জলটা গরম করব। আর এখন বন্ধুরা হয়ে গেছে পরের দিন, পরের দিন সকাল থেকে ব্লগটা আবার কন্টিনিউ করছি। আগের দিন রাত থেকে ব্লগটা স্টার্ট করেছিলাম, আজকে ব্লগটা শেষ করব। তো সঙ্গে থাকে সকালবেলা ঘুম থেকে উঠেই দাঁত ব্রাশ করে এই যে উঠোন ঝাড় দিতে চলে এসেছি। উঠোনে পাতা পড়ে, তোমরা তো জানোই আম পাতা পড়ে, আর এখন একটু কমেছে, আগে তো আরও পাতা পড়তো, মানে এই গরমকালটা, মানে এখন তো বর্ষা পড়েছে, সমস্ত পাতা ঝরে গেছে গাছের, দু একটা করে রোজই পড়ে। আর অনেকগুলো গাছ যেহেতু বাড়িতে, ফুল গাছও আছে কিছু।
সেই জন্য খুব পাতা পড়ে। আর এই চৈত্র বৈশাখ মাসে তো মানে পাতার পাহাড় হয়ে যেত ঝাড় দিলে, এত পাতা হতো, সে কোথায় ফেলবো কী করবো বুঝতে পারতাম না। তখন একজন আছে আমাদের এখানে পাড়ায় থাকে, তারা রান্না করে, তারা বস্তা করে করে এসে নিয়ে যায় পাতাগুলো। তো এখনকার পাতা নেওয়া যাবে না, বর্ষার পাতা সব ভেজা পাতা। আর তারপরে দুয়ারে বাসি দুয়ারটা একটু জল দিয়ে দিলাম। এবার ওপরের ঘরে যাব, ওপরের ঘরে গিয়ে রান্নাঘরে কিছু কাজকর্ম আছে সেগুলো সারবো। আর আজকে জলখাবার বানাতে হবে না, কারণ আগের দিন ঘুগনি করেছিলাম, ঘুগনি রুটি খেয়েছি। আজকে সেই ঘুগনি দিয়েই মুড়ি দিয়ে খাবো। ঘুগনিটা একটু শুধু গরম করব, গরম করে মুড়ি দিয়ে খাবো। আর কটা রুটি ছিল, রুটি দিয়ে ঘুগনি খেয়ে হাজব্যান্ড ওর কাজে চলে গেছে। আমরা মা মেয়েতে ঘুগনি দিয়ে মুড়ি খাবো। ঘুগনি দিয়ে পাউরুটি খেতেও কিন্তু দারুণ লাগে, তাই না? আর দেখো কিচেনটা সকালবেলা একদম নিট অ্যান্ড ক্লিন। আগের দিন রাত্রিবেলা সমস্ত পরিষ্কার করে শুয়েছিলাম। বেশিরভাগ দিন আগের দিন রাতেই করে রাখি, এক এক দিন ইচ্ছা করে না যেদিনকে সেদিনকে রেখে দিই, পরের দিন সকালে উঠেই করি। তো আগের দিন রাতের বেলা সব কাজগুলো সেরে রাখলে সকালবেলা এরকম পরিষ্কার একটা কিচেন পাওয়া যায়, দেখে মনটা খুব শান্তি হয়। আর এই যে দেখো এক গামলা বাসন সব আগের দিন রাতেই মেজে রেখেছি, এগুলো এখন জায়গা মতো সব তুলে রাখবো, গুছিয়ে রাখবো আর কি। যে বাসনটা যেখানে থাকে সেখানে সমস্তটা গুছিয়ে রাখবো। আর এই রান্নাঘরের যে জানলাটা এটা খুলে দিলাম, এখান থেকে বেশ ভালোই আলো আসে, সাথে হাওয়াও আসে। অনেক সময় এত হাওয়া আসে যে আমার জানলাটা বন্ধ করে দিতে হয়, কারণ আমি রান্না করতে পারি না। আর জানলাটা না বেশ বড়, একদম আমার গ্যাসের যে কাউন্টার টপ তার সমান সমান জানলাটা, সুতরাং হাওয়া দিলে পুরো গ্যাসটা নিভে যায়। যদি গ্যাসের আঁচ কমানো থাকে না, গ্যাসটা একদম অফ হয়ে যায়। সেই জন্য বাধ্য হয়ে আমাকে জানলাটা অনেক সময় বন্ধ রাখতে হয়। সাদা কাচ লাগিয়েছি, সাদা ঘষা কাচ বন্ধ রাখলেও বেশ ভালোই আলো আসে। আর এখন আমি চা বানাবো, লিকার চা, সকালে যেরকম লিকার চা খাই সেটা খাবো। মেয়ে উঠেছে, মেয়েকেও দেবো, আমিও খাবো। আর এই বাসনগুলো গুছিয়ে রাখছি জায়গা মতন। আর গ্যাসটা না, সিলিন্ডারটা আর কি, রাত্রিবেলা প্রতিদিন আমি সিলিন্ডার থেকে মেন সুইচটা যে সিলিন্ডারে অফ করে রাখি। তোমরা তো দেখলে এইমাত্র খুললাম, তো সকালবেলা আবার খুলে চা থেকে শুরু হয় রান্না আমাদের। চা দিয়ে শুরু করে তারপর সারাদিন যতক্ষণ দরকার হয় গ্যাসটা অন অফ করি, কিন্তু রাতে শুতে যাওয়ার সময় আমি গ্যাসের সিলিন্ডারের মেন সুইচটা সবসময় অফ করে শিখি, এটা কখনো ভুলি না। রাত্রিবেলা আমরা সবাই ঘুমিয়ে থাকি, কী হয় না হয় বাবা আমার ভয় করে, ওই জন্য আমি সবসময় মেন সুইচটা অফ করে দিই। বা বাড়ি থেকে কোথাও গেলেও আমি কিন্তু ওই গ্যাসের যে সিলিন্ডারের সুইচটা অফ করে তারপর যাই। এখন তোমাদের সাথে কিছু কথা শেয়ার করবো বন্ধুরা, ভিডিও রিলেটেড, আমার চ্যানেল রিলেটেড, যেটা আমার মনের কথা এবং ভীষণ চিন্তায় আছে আমার চ্যানেলটা নিয়ে। কারণ চ্যানেলটা অনেক দিনই হলো চ্যানেলটা আমি ক্রিয়েট করেছি, এখানে নিয়মিত ব্লগ আপলোড করি। আগে তো প্রতিদিনই ব্লগ আপলোড করতাম, তারপরে মাঝে মাঝে গ্যাপও গেছে, গ্যাপ যায়নি তা না, বিভিন্ন মানে বাধা তো আসেই জীবনে, শরীর খারাপ হয়, তারপরে বাবা অসুস্থ ছিল সেই কারণে অনেক সময় টানা ব্লগ দিতে পারিনি, অনেক গ্যাপ গেছে, সেই জন্য চ্যানেলটা আমার সেভাবে গ্রো করতে পারেনি। কারণ এই মানে সোশ্যাল মিডিয়ায় কাজ করতে গেলে নিয়মিত কাজ করতে হয়, মানে রেগুলারিটি মেনটেন করতে, যেটা আমি করতে পারিনি।
কিন্তু তার মধ্যে আমার একটা দুটো ভিডিও কিন্তু ভাইরাল হয়েছে। কিন্তু তা সত্ত্বেও সেই বছর যে প্রথম বছরটা এক বছরের মধ্যে তো করতে হয় watch time আর এক হাজার সাবস্ক্রাইবার, সেটা এক বছরের মধ্যে আমার এক হাজার সাবস্ক্রাইবারটা হয়ে ওঠেনি, কিন্তু ওয়াচ টাইমটা প্রায় হয়ে গেছিলো, চার হাজার ঘন্টা থেকে কিছু কম ছিল। এবার যেই এক বছর হয়ে গেল, অটোমেটিকলি আমার ওয়াচ টাইমটা কমতে শুরু করে। সাবস্ক্রাইবারটা একই আছে, সাবস্ক্রাইবারটা বাড়ছে আস্তে আস্তে। তারপর এক হাজার subscriber কমপ্লিট হয়েছে, অনেক দিনই হলো, এখন দেড় হাজারের কাছাকাছি হয়ে গেছে সাবস্ক্রাইবার। কিন্তু ওয়াচ টাইমটা ইউটিউব যত দিন যাচ্ছে ইউটিউব কেটে নিচ্ছে, এতটাই কেটে নিচ্ছে যে আমি মানসিকভাবে ভীষণ ভেঙে পড়ছি। আমি যখন আমার ওয়াইটি স্টুডিওতে গিয়ে দেখি আমার চ্যানেলটা দিনকে দিন ডাউন হয়ে যাচ্ছে, আমি ভীষণ চিন্তায় পড়ে যাচ্ছি এই চ্যানেলের কাজ করাটা কি আর ঠিক হবে নাকি বন্ধ করে দেবো, চ্যানেলটা ডিলিট করে দেবো, সেটাই ভাবছি এখন। জানি না কী করবো, কিচ্ছু বুঝতে পারছি না। অনেকে বলছে ভিডিওতে, অনেকে ভিডিও দেখি আমি, তারা বলছে যেই চ্যানেল ডাউন হয়ে যায় সেই চ্যানেল বন্ধ করে দেওয়াই ভালো, কারণ পুরনো চ্যানেলে বেশি ভিউজ আসে না। আর যেহেতু চ্যানেলটা আমার অনেক দিনই হলো, ওয়াচ টাইমটা এতটাই কেটে নিচ্ছে, খুব কষ্ট হচ্ছে আমার। এতটা watch time তিন হাজার ছাড়িয়ে গেছিলো watch time, সেই watch time কাটতে কাটতে অনেকটা কমে গেছে, এক হাজারের এক হাজার কত আছে যেন। তো যাই হোক, এখনকার ভিডিও মানে এই বছরের ভিডিও কোনো ভাইরাল হয়নি, কিন্তু প্রথম বছরে ভাইরাল হয়েছিল, সেই ভিডিওর ওয়াচ টাইমগুলো অনেকটা watch time হয়েছিল আমার। আমার চ্যানেলটা প্রায় মনিটাইজ হতেই হয়েই যেত এতদিনে। তখন আবার সাবস্ক্রাইবারটা ছিল না, এখন সাবস্ক্রাইবার আছে তো watch time নেই। আর watch time একশো তিনশো পঁয়ষট্টি দিন পর পর কেটে নেয়, মানে লাস্ট এক বছরটাই ইউটিউব ধরে। আর এখানে দেখো মা আর মেয়ে মিলে ব্রেকফাস্ট করছি ঘুগনি দিয়ে মুড়ি। ভালো হয়েছে ঘুগনিটা?
হুম, হেবি।
কালকে রাতে একটু ভালো ঘুমিয়েছি অনেক দিন পর। আগের দিন রাত্রে দুটো আড়াইটায় শুয়েছি ভিডিও এডিট করে, আড়াইটায় শুয়েছি, আবার সকাল হ্যাঁ পাঁচটা না বাজতে আবার ঘুম ভেঙে গেছে। কদিন ধরে ভালো ঘুম হচ্ছে না, পাঁচটা ছটার সময় ঘুম ভেঙে যাচ্ছে। আর ঘুম ভেঙে গেলে আমি আর বিছানায় থাকতে পারি না, সঙ্গে সঙ্গে উঠে পড়ি, উঠে তারপর একটু বসি বাইরে গিয়ে, তারপর কাজকর্ম হাত দিই, ফোন নিয়ে থাকি একটুখানি, কিন্তু ঘুম ভেঙে গেলে বিছানায় থাকতে পারি না। তারপরে কালকে রাতে আর এডিট করিনি, আমি বলছি না আজকে আমি একটু ঘুমাই, না ঘুমালে না শরীরটা বেশি খারাপ করবে। কালকে রাতে ঘুমিয়েছি, তাও একটু ভালো, না ঘুমালে তো আজকে আমি মানে বিছানা থেকে উঠতেই পারতাম না। বন্ধুরা আজকে লাঞ্চ রেসিপি শেয়ার করলাম না, লাঞ্চে কী কী বানিয়েছি দেখে নাও। ডাল করেছি পাঁচ ফোড়ন দিয়ে আর শুকনো লঙ্কা দিয়ে, মুসুর ডাল, তো ভাত আছে হাঁড়িতে। আর এইখানে কাঁঠালের দানা ভর্তা, কাঁঠালের দানা পেঁয়াজ রসুন ভেজে মেখেছি, সেদ্ধ করে মেখেছি, তারপর সর্ষের তেল দিয়ে আর নুন দিয়ে। এটা তো দারুণ হয়েছে খেতে, এটা দিয়ে তো মানে অর্ধেকের বেশি খাওয়া হয়ে যাবে। শুধু ভাত দিয়েও মেখে খাওয়া যাবে আর ডাল দিয়ে মুখে দিয়েও খাওয়া যাবে।
আর এই হচ্ছে আগের দিনের মাছের ঝোল, একটা আলু রয়েছে, এটা গরম করা আছে, হাজব্যান্ডকে দিয়ে দেবো। এই হচ্ছে বাঁধাকপি, বাঁধাকপির ঘন্ট। এটা করেছিলাম, কড়াই থেকে নামাইনি, কড়াইতে ঢাকা ছিল, এখন এটাকে নামাবো। রাত্রে রুটি খাওয়া হয়ে যাবে। এই দিয়ে আজকে আমাদের লাঞ্চটা হবে। এই যে ডিম একটা আছে, মেয়েকে ভেজে দেবো খাওয়ার সময়। কাজকর্ম সেরে স্নান করে পুজোয় বসে পড়েছি বন্ধুরা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে। বন্ধুরা, ভিডিওটা শেষের দিকে চলে এসেছি। আশা করছি ভিডিওতে যে কথাগুলো বললাম তোমরা কথাগুলো বুঝতে পারবে। তোমরা পারলে আমার ভিডিওগুলো শেয়ার করো চেনা জানা আত্মীয় পরিজন বন্ধুবান্ধবের মধ্যে। মনে হচ্ছে এই চ্যানেলটা আমাকে ডিলিট করতেই হবে, অন্য নতুন চ্যানেল যদি ক্রিয়েট করি তোমাদের অবশ্যই জানাবো।